হ্যালো এভরিওয়ান, Sangita rannaghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি আলু টমেটো দিয়ে rui macher patla jhol। এই গরমের মধ্যে যদি এরকম হালকা পাতলা ঝোল রান্না করা হয় তাহলে কিন্তু ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে 5টা রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলিকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন মাছটাকে খুব ভালোভাবে মেখে নেব। মেখে মাছটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এখন আলুগুলিকেও আমি টুকরো করে কেটে নেব। আমি আলুগুলিকে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। এইভাবে করে লম্বালম্বি করে আমি সবগুলি আলুকে কেটে নিচ্ছি। এখানে আমি সবগুলি আলুকে কেটে নিয়েছি। এদিকে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলিকেও আমি এভাবে টুকরো করে কেটে নেব। তো তার জন্য সবার প্রথমে টমেটোটাকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এখন টমেটোটাকেও আমি লম্বা করে দু টুকরো করে কেটে নেব। এভাবে করে আমি টমেটোগুলিকেও সবগুলি কেটে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা দিলে মাছটা আর কড়াইতে লেগে যাবে না। এখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একে একে আমি মাছগুলিকে ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন অপর পিঠটাকে উল্টে নেব। আমার মাছগুলি ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আমি বাকি মাছগুলিকেও ভেজে নিচ্ছি। আমার এই মাছগুলিও ভাজা হয়ে গেছে। এখন এগুলিকেও আমি একটা প্লেটে তুলে নেব। এখন একই তেলের মধ্যে আমি আলুগুলিকেও ভেজে নেব। তো তার জন্য দিয়ে দিচ্ছি আর কেটে রাখা আলু। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে আলুটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এদিকে আমার আলুগুলি ভাজা হতে থাক, আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। তো তার জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দেবেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
এখানে মশলাটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আমার আলুগুলিও মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার আলুগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলিকে আমি একটা পাত্রে তুলে নেব। এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন। আপনারা চাইলে এর মধ্যে মেথিও ফোড়ন দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদটাকে খুব ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল। জলটা দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে এখন মশলাটার সাথে কিছুক্ষণ সময় কষিয়ে নেব। টমেটোটা কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুগুলি। এখন আলু আর টমেটোগুলিকে একসাথে আরও কিছুক্ষণ সময় কষিয়ে নেব। আমার আলু আর টমেটোগুলি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দেবেন। এখন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দিয়ে খুব ভালোভাবে ঝোলটার সাথে মিশিয়ে নেব। এখন কিছুক্ষণ সময় ধরে মাছটাকে ঝোলটার সাথে ফুটতে দেব। মাছটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার টমেটো আলু দিয়ে rui macher jhol কিন্তু একদম রেডি। আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই। আবারও ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন।